যুবক ভাই, আমি এতদিন বুঝি নাই। ও মুসলমান ভাই রে, এই যে আমাকে এই 25 বছর বয়সে আল্লাহ 1-2 বছর মধ্যে বাংলার এমন কোন জেলা নেই যে জেলায় আমার আল্লাহ ঘুরায়, সব জায়গায় যায়। কিন্তু মা যে দরদ করেছে, ওই মার মতো আর দরদি কাউরে পাই। আগের দিন আমার মাহফিল ছিল লালমনিরহাট। আমার মা আমার ফোন একদিন কই সন্তান, অনেকদিন হয়ে গেল রে, সফরে বাড়াইছস, তোরে দেখার জন্য মনটা একটু ছটফট করতেছে। আমি ডাকতে বললাম, না, আমি আছি একদম বাংলাদেশের শেষ বর্ডারে, এখান থেকে চাইলেও যাওয়া সম্ভব না। আমি আজকে রাত্রে মাহফিল শেষ করি, আমি সকালবেলা তোমার ঘরে চলে যাব, তোমার কোলে তোমার সন্তান ফিরে যাবে। রাত্রিবেলা সফর কইরা সকালবেলা আমি বাড়িতে আসছি ঠিক। আমার বাড়ির গিয়ে আমি বাড়ির রাস্তায় যখন নামছি, তাকায় দেখি রে হাজার হাজার শত শত নারী আর পুরুষ আমার বাড়ির দিকে দৌড়ায়। আমি জিজ্ঞেস করি, ভাই ও বোন, আমার বাড়ির দিকে এত মানুষ কেন দৌড়ায়? কেউ আমারে কিছু বলে নাই, ডাক দেখায় বাড়িতে যা। দৌড়া বাড়ির সামনে গেছি, যাওয়ার পরে দেখি রে আমার গেটের সামনে মসজিদের খাটনিটা হাজির। খাটনিটা দেখার পর আমার আত্মা আর সাথে নাই, জানার পারি নাই। আমার বুঝতে বাকি নাই, আমার মা আর দুনিয়াতে নেই। আমি যে মায়ের সাথে রাত্রিবেলায় ফোনে কথা কইছি আর বলছি, মা, সকালবেলা তোমার সাথে আমার দেখা হবে। আমি আইসা দেখি আমার মা রাতের মধ্যে লাশ পড়ে আছে। আমি শেষবারের মতো মা মুখটা দেখছি রে, ওই কাপড়ের কাপড় সরায়া, শেষবারের মতো কাপড়ের কাপড় সরায়া আমার মার কপালে একটা চুমা দিছি। আর সারা জীবন তপস্যা করলেও আমার মারে আর আমি পাবো না রে। আগে বুঝি নাই মা কত বড় দামি সম্পদ। এখন আমি বুঝি রে ভাই, এক সময় মার চিকিৎসা করার জন্য টাকা আমার ছিল না।
এখন আমার টাকা মানুষে খায়, পুরা দুনিয়া আল্লাহ করে। আমার মা নাই, মা দুনিয়ার থেকে চলে গেছে। এখানে অনেক মা হারা এতিম আছে, বাবা হারা এতিম আছে। কার মা এখানে শুয়ে আছে, কার বাবা এখানে শুয়ে আছে? আমি দেখতে চাই যুবক কে আছো, ওই মার জন্য, ওই বাবার জন্য 10,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা এই কবরস্থানের জন্য দিয়া দিবা। আমি এতিম সন্তান, আমি আমার মার জন্য সর্বপ্রথম ঘোষণা দিলাম 5,000 টাকা আমি কবরস্থানে দিয়ে দেব। অযুবক ভাই, আমার মার জন্য দোয়া করবা, আমার মাকে আল্লাহ যেন মাফ করে দেয়। কঠিন কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়া আমার মাকে আল্লাহ যেন হাসতে হাসতে জান্নাত নসিব করে। চিল্লা জোরে কও আমিন, আরো জোরে কন আমিন। আমি ওই আল্লাহর সামনে দাঁড়ায় কেমনে হিসাব দেব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ভাই, আমি অধিকার যাব না, শেষ কথা আমি আপনাদের মাঝে বলে যাই। ও নবীর সাহাবায়ে কেরামদেরকে লইয়া, মনে আছে না আপনাদের? ডাকতে কয়, বলো, ইসলামের জন্য, দ্বীনের জন্য কার কি ত্যাগ স্বীকার করা লাগছে বলো? একজন সাহাবী দাঁড়াইছে, নাম হলো হযরতে খাব্বাব। খাব্বাব ডাক ডাকায়, ও খলিফাতুল মুসলিমিন, আমি মুখে বলে শেষ করা যাবে না। আমি ইসলাম গ্রহণ করার পরে আমি কি কষ্ট সহ্য করেছি মুখে বলে শেষ করা যাবে না। তবে শোনো, আমার গায়ের কাপড়টা তোমার জন্য খুলে দিলাম। এবার খাব্বাব যখন নিজের গায়ের কাপড়টা খুলে ওমরের সামনে দাঁড়া গেলেন, হযরত ওমর তাকা দেখে সর্বনাশ, ওই খাব্বাবের পিঠের মধ্যে হাজার হাজার বড় বড় দাগ, বড় বড় গর্ত দেখা যায়। ওমর ডাক দেখায়, ও খাব্বাব, তোমার পিঠের মধ্যে এরকম দাগ কেন? তোমার ওই চাম, তোমার ওই পিছনে তোমার কোমরের এক পাশের গোস্ত নেই। ও যুবক ভাই, দিলটা একটু নরম করে দাও না। ইসলামের জন্য, দ্বীনের জন্য কেমন ত্যাগ স্বীকার করেছেন, কেমন কষ্ট স্বীকার করেছেন। এবার ডাক দেখায়, ও খলিফাতুল মুসলিমিন, ডাক দেখো, ও খাব্বাব, তোমার কি ধবল কুষ্ঠ হয়েছিল নি? তোমার কি কোনো বসন্ত হয়েছিল নি? ডাক দেখ আমিরুল মুমিনিন, না না, আমার কোনোদিন কোনো বসন্ত হয় নাই, কোনোদিন কোনো ধবল কুষ্ঠ হয় নাই। ভাই, তাইলে তোমার পিঠের মধ্যে এত বড় বড় দাগ কেন দেখা যায়? ভাই আমিরুল মুমিনিন, আমি যখন মুসলমান হয়েছি রে, ওই মুহাম্মাদের কালেমা পড়া আমি যখন মুসলমান হয়ে গেছি, মুসলমান হয়ে যাওয়ার পর, ও যুবক ভাই, দিলটা নরম করে নাও। এবার খাব্বাব ডাক দেখায়, ও আমিরুল মুমিনিন, আমি ছিলাম একজন কামার, দাবটি বানাইতাম। আমি যখন কামারের কাজ করতে আসি, এমন সময় সকালবেলা আবু জেহেল, উতবা সাহেব, ওয়ালিদ ইবনে মুগীরা এসে আমার কাছে হাজির হয়ে গেল। ডাক দেখায়, ও খাব্বাব, কি শুনলাম তুমি নাকি মুহাম্মাদের কালেমা পড়া মুসলমান হয়ে গেছো? ডাক্তার বললাম, হ্যাঁ হ্যাঁ, আপনার যা শুনেছেন সব সঠিক, কারণ মুসলমান জীবন যাবে কিন্তু মিথ্যা কথা বলবে না, জবান খোলা কান ঠিক না বে ঠিক? ও যুবক ভাই আমার, ও বাবারা, ডাক দেখা আমিরুল মুমিনিন, আমি যখন বলেছি আমি মুহাম্মাদের কালেমা পড়া মুসলমান হয়ে গেছি রে, ও আমিরুল মুমিনিন, আমাকে তারা ওই আগুন আঙ্গারগুলো, কয়লার আগুন, এমনিতে শক্ত আগুন, এই আগুনগুলো তুইলা তারা জমিনের মধ্যে ছিড়া দিল। জমিনের মধ্যে ছাইরা দেওয়ার পর আমার হাত বাঁধছে, আমার পা বাঁধছে। আমি ডাক ডাক আবু জেহেল ও উতবা সাহেব শোনো রে, আমার হাত বাঁধছো, আমার পা বাঁধছো, আমার মন বানবা কি দিয়া? ঠিক কিনা যেরকম আমার মনের মধ্যে দেখেন না, আমার দেশের যুবক ভাইরা যখন প্রেম প্রীতি করে, হাত বাঁধে পা বান্ধা গাছের সাথে লকটা পিটায়, কয় আমার হাত বাংশ পা বাংশ কিন্তু মন বান্না কি দিয়ে? কথা গান ঠিক না? ও মুসলমান ভাই, অল্প সময়ের মধ্যে আমি শেষ করা দেবো, আমার এরপরে কাজ আছে। খারাপ লাগতেছে আপনাদের? আরেকটু যদি সামনে আগায় শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ। ও মুসলমান যুবক ভাই, ডাক্তার কামেল মুমিনিন, আমার হাত বাঁধছে পা বাঁধছে, হাত আর পা বান্ধা আমার পিঠের নিচে ওই আগুন আঙ্গারাগুলো দিয়া দিছে, আমার শোয়া দিছে, আমার পিঠের মধ্যে পস পস করে এই আগুনের আঙ্গারাগুলো ঢুকে যায়। আগুনের আঙ্গারাগুলো ঢুইকা চর্বি বাহির হইয়া আমার আগুন নিভে যায়। আগুন নিভে যাওয়ার পর ও যুবক ভাই, কি মর্মান্তিক ঘটনা। ডাক দেখায় শোনালে, একবার নিভে গেছে, আবার তারা দিছে, দ্বিতীয়বার আবার নিভে গেছে, আবার দিছে। দ্বিতীয়বারের সময় আমি সহ্য করতে পারিনি, আমি সারা হইয়া অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে গেছি। জমিনের মধ্যে পড়ার পর তারা মনে করেছে আমি মারা গেছি। ও আমিরুল মুমিনিন, আমি যদিও মারা যাইতাম, হাসি মুখে জীবন দেয়া দিতাম, তারপরও আমি মুহাম্মাদের কালেমা ছাড়তাম না।
ও মুসলমান, এই যে 13টা বছর আমার নবী মদিনার মধ্যে পরীক্ষা দিছে, সাহাবায়ে কেরাম মদিনার মধ্যে পরীক্ষা দিচ্ছেন রে ভাই। এখন সর্বশেষ কথা আমি আপনাদের মাঝে বলে যাই, দ্বিতীয় পর্যায়ের যে পরীক্ষাটা হিজরতের পরীক্ষা, তারাই জানে যারা দেশান্তর হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, দেশান্তর যারা হয়েছে তারাই বোঝে দেশান্তর করলে কত কষ্ট, নিজের জন্ম ছাইড়া অন্য জায়গায় থাকা কত বড় কষ্ট। আমার নবী হিজরত করলেন, এটা বড় পরীক্ষা। হিজরত করে নিজের জন্মভূমি ছাইড়া মক্কায় চলে গেলেন। সাহাবায়ে কেরাম হিজরত করে জন্মভূমি ছাইড়া মক্কায় চলে গেলেন। দেখেন তাদের মধ্যে কি ঈমান, তারা কেমন পরীক্ষায় পাশ করেছেন। আর মাত্র কয়েকটা মিনিট, শেষ কথা। ও যুবক ভাই, আল্লাহ নবী যখন হুকুম দিয়া দিলেন, ও আমার সাহাবীরা তাড়াতাড়ি হিজরত করে মদিনায় যাও। ও মুসলমান, এই হুকুম যখন দিছে, আল্লাহ নবীর একজন সাহাবী নাম হলো আবু সালামা, স্ত্রীর নাম হলো উম্মে সালামা। এবার আবু সালামা স্ত্রীকে লইয়া, সন্তান লইয়া, গাট্টি গুট্টি বাইরা ওই মদিনায় যখন হিজরত করবে রে, মদিনায় হিজরত করার পরে এবার বাড়ির লোকজন খবর পেয়ে গেছে, এক দেখো, ও আবু সালামা, তুমি যাবা যাও, তোমার সন্তান নিয়ে যাইতে দেব না। শ্বশুর বাড়ির লোকজন আইসা ডাক দেখায়, ও আবু সালামা, তুমি মুহাম্মাদের কাছে যাবা যাও, ওই মদিনায় যাবা যাও, তোমার স্ত্রীকে লইয়া আমরা যাইতে দেব না। এবার আবু সালামা ডাক দেখায়, শোনো শোনো, তোমরা মনে করেছো আমার সন্তান লইয়া গেলে, আমার স্ত্রীকে লইয়া গেলে আমি আর হিজরত করে ওই মদিনায় যাব না, আমি আর হিজরত করে আমার নবীজির কাছে যাব না। শোনো শোনো, আল্লাহর কসম করে আমি বলে যাই, আমি আমার সন্তানকে বেশি মহাব্বত করি ঠিক, আমি আমার বিবিকে বেশি মহাব্বত করি ঠিক, আল্লাহর কসম, আমার নবীজির কাছে যাইতে, ওই মদিনায় যাইতে দুনিয়ার কোনো বাধা আমাকে বাধা দিতে পারবে না। আর জোরে বলেন, আল্লাহু আকবার। ওই মদিনায় যাইতে মনে চাই কার কার? দুহাত তুলে আমার মালিককে দেখান তো, লিল্লাহি তাকবীর। আর জোরে আওয়াজ করে কোন, লিল্লাহি তাকবীর। আমার সাথে মোহাব্বতে একটু জবান খোলা বলবেন। ও মুসলমান যুবক ভাই, এই মোহাব্বত যদি বলতে পারেন, মরার আগে হলেও আমার আল্লাহ একদিন মদিনায় নিবে রে, আর মদিনায় না নিলে মদিনা ঘুমের ঘরে আমার নবীজিকে দেখায় দিবে, ঠিক কিনা? জোরে মোহাব্বতে পড়েন। মনে বড় আশা ছিল যাব মদিনা। আমিন জোরে কোন। একটা জবান বন্ধ রাখবেন, মোহাব্বতে জোরে কোন। মনে বড় আশা ছিল। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নয় ওরে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নেই, আমার আশায় আছে সম্বল নেই, কি করিও মনে বড় যাবা মদিনায়। জবান খুলে জোর আওয়াজ কান আমিন, আর জোর আওয়াজ করে কান আমিন। ও মুসলমান যুবক ভাই, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। অনেকে মা হারাতি বাবা হারাতি খানা বসে আছে। ও যুবক ভাই, যার মা আছে যার বাবা আছে, ওই বাবারে কোনোদিন কষ্ট দিবে না, ওই মার কোনোদিন কষ্ট দিবে না। কারণ টাকা দেখ, আশেপাশে অনেকে চোখের পানি সাইরে দিচ্ছে, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। যার মা নাই যার বাবা নাই তারা জিজ্ঞাসা কর, বাবা হারা কত বড় কষ্টের কাজ, ওই মা হারা কত বড় বেদনার কাজ। যুবক ভাই, আমি এতদিন বুঝি নাই। ও মুসলমান ভাই রে, এই যে আমাকে 25 বছর বয়সে আল্লাহ 1-2 বছর মধ্যে বাংলার এমন কোন জেলা নেই যে জেলায় আমার আল্লাহ ঘুরে সব জায়গায় যায়, কিন্তু মা যে দরদ করেছে ওই মার মতো আর দরদ কারো হয়। আগের দিন আমার মাহফিল ছিল লালমনিরহাট। আমার মা আমার সন্ধ্যা একদিন কই সন্তান, অনেকদিন হয়ে গেল রে সফরে বাড়াইছস, তোরে দেখার জন্য মনটা একটু ছটফট করতেছে। আমি ডাক্তার বললাম, না, আমি আছি একদম বাংলাদেশের শেষ বর্ডারে, এখান থেকে চাইলেও যাওয়া সম্ভব না। আমি আজকে রাত্রে মাহফিল শেষ করি, আমি সকালবেলা তোমার ঘরে চলে যাব, তোমার কোলে তোমার সন্তান ফিরে যাব।
রাত্রিবেলা সফর কইরা সকালবেলা আমি বাড়িতে আসছি ঠিক, আমার বাড়ির গিয়ে আমি বাড়ির রাস্তায় যখন নামছি, তাকায় দেখি রে হাজার হাজার শত শত নারী আর পুরুষ আমার বাড়ির দিকে দৌড়ায়। আমি জিজ্ঞেস করি, ভাই ও বোন, আমার বাড়ির দিকে এত মানুষ কেন দৌড়াও? কেউ আমারে কিছু বলে নাই, ডাক ডাকায় বাড়িতে যা। দৌড়া বাড়ির সামনে গেছি, যাওয়ার পরে দেখি রে আমার গেটের সামনে মসজিদের খাটনিটা হাজির। খাটনিটা দেখার পর আমার আত্মা আর সাথে নাই, জানার পারি নাই, আমার বুঝতে বাকি নাই আমার মা আর দুনিয়াতে নেই। আমি যে মায়ের সাথে রাত্রিবেলায় ফোনে কথা কইছি আর বলছি, মা সকালবেলা তোমার সাথে আমার দেখা হবে। আমি আইসা দেখি আমার মা রাতের মধ্যে লাশ পড়ে আছে। আমি শেষবারের মতো মা মুখটা দেখছি রে, ওই কাপড়ের কাপড় সরাইয়া শেষবারের মতো কাপড়ের কাপড় সরাইয়া আমার মার কপাল একটা চুমা দিছি। আর সারা জীবন তপস্যা করলেও আমার মায়ের আত্মা আমি পাবো না রে। আগে বুঝি নাই মা কত বড় দামি সম্পদ। এখন আমি বুঝি না ভাই, এক সময় মার চিকিৎসা করার জন্য টাকা আমার ছিল না, এখন আমার টাকা মানুষে খায়, পুরা দুনিয়ার লাগে নাই। আমার মা নাই, মা দুনিয়ার থেকে চলে গেছে। এখানে অনেক মা হারে এতিম আছে, বাবা হারে এতিম আছে। কার মা এখানে শুয়ে আছে, কার বাবা এখানে শুয়ে আছে। আমি দেখতে চাই যুবক কে আছো, ওই মার জন্য, ওই বাবার জন্য 10,000 টাকা, 5,000 টাকা, 2,000 টাকা এই কবরস্থানের জন্য দিয়া দিবা। আমি এতিম সন্তান, আমি আমার মার জন্য সর্বপ্রথম ঘোষণা দিলাম 5,000 টাকা আমি কবরস্থানে দিয়ে দেব। অযুবক ভাই, আমার মার জন্য দোয়া করবা, আমার মাকে আল্লাহ যেন মাফ করে দেয়। কঠিন কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দিয়া আমার মাকে আল্লাহ যেন হাসতে হাসতে জান্নাত নসিব করে। চিল্লা যেন কাও আমিন, আরো দরকার আমিন। ও বাবা, কার জানি মা নাই, কার জানি বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে। দেখি হুজুর কোন দাঁড়া কোন হুজুর, আমার মা নাই, আমার বাবা নাই, আমার মার জন্য, আমার বাবার জন্য 1,000 টাকা, 2,000 টাকা, 5,000 টাকা। ও মা, তোমাদের কবলি কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে, ওই মা পুড়ে গেছে, আর কোনোদিন পাবা না। ওই কবরের মধ্যে থেকে ওই মা আর বাবা ডাকতেছে, ও সন্তান, তোর টাকা থেকে দেওয়া লাগবে না, তোর সম্পদ থেকে দেওয়া লাগবে না, তোর তাওয়াঙ্গা গাছটা ই আজমাল মা ই জামাগা ফেল সুদি আজহাল মা। আমি তোর জন্য যেই টাকা রাখছি, তোর যেই বাড়িতে থাকস ওই বাড়িটা তোর করা ছিল না, ওই বাড়িটা আমি তোর জন্য করছিলাম। যেই জমি আবাদ করস ওই জমি তোর ছিল না রে, ওই জমি আমার করা ছিল। তুই যেই পুকুরের মাছ খাস ওই পুকুরটা তোর কেনা ছিল না, ওই পুকুরটা আমি তিলে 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 কিনছিলাম। দেখে কোন যুবক পাচ্ছ? বলো হুজুর, আমার মা নাই, আমার বাবা আমার মার জন্য 1000 টাকা, এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট। বাবা নাম কি আপনার? প্রথম এক নাম্বার যা মোহাম্মদ শাহজাহান, এই 1000 টাকা লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করে নাও। এই যে মাদ্রাসার ভিতরে ঢুকে যান, যারা আছেন ভলেন্টিয়ারটা এই ভলেন্টিয়ার ঘরে ঢুকে যান। এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট, কার মা নাই? বা এই ভিতরে ঢুকে যান, কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে দেখি। এই কোরআনের মহাব্বতে, এই কোরআনের 30টা পারার বরকতবান হুজুর, আমার মা নাই, আমার বাবা নাই, বাকি হোক নগদ হোক, এই কোরআনের 30টা পারার বরকতে 30 জন মানুষকে চাই 1000 টাকা করে দিবেন। দিয়া জন্ম যেমন দিতেই বা কতক্ষণ, না দিয়া জন্ম যেমন দিতেই বা কতক্ষণ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জনাব আলতাফ আলী, এই দেখেন এক বস্তা সিমেন্ট আর 250 খান টাকা নাকি 100 খান টাকা। লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আবার বরকত দান করে দাও, আল্লাহ হাত দাস করে দাও, জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আল্লাহ মক্কা না দেখা আল্লাহ মৃত্যু দিয়েন না। মদিনা যাইতে আপনি সিমেন্ট রেখে দেন, সিমেন্ট তারপরে যাবরে এই জন্য শহীদ এক বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানামার বরকত দান করে দাও, আল্লাহ হাত দাস করে দাও, আল্লাহ বাবাই কর
এক বছর সিমেন্ট দেবো।
এক বস্তা সিমেন্ট। নাম কি আপনার? আপনার তো আমার মুসল্লি মহব্বতের মানুষ। হ্যাঁ হ্যাঁ,
রঞ্জু আহমেদ,
রঞ্জু আহমেদ এক বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, আল্লাহ হাত দাস করে দাও, জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করো। আল্লাহ বংশের মধ্যে যারা কবরে চলে গেছে তাদের কবর খানা রিয়াজুল জান্নাহ বানা দাও। আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা হন আপনি জামিন, লা ইলাহা। এই জন্য এক ভাই 500 টাকা আল্লাহ কবুল করো, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করে আসেন, জলদি করে চলে আসেন। যার কাছে টাকা আছে তার কাছে আমার দাবি আছে, 500 200 100 যা করে আমার কাছে দিয়ে দেন, একটু মুসাফা করে যান। ও যুবক ভাই, এই হাতের সাথে যদি মুসাফা করেন, আমার নবী বলছেন আমার সাথে মুসাফা করা হবে। মাশাআল্লাহ, এক ভাই পূজা ভাই 500 টাকা, আল্লাহ কবুল করো। আল্লাহ যেন বারবার করে দেখ মুরব্বী 500 টাকা। দেখি এই কোরআনের বরকতে 30,000 টাকা মেকআপ করতে চাই। দেখি কে কে আছেন রে যুবক ভাই, আর মা নাই কার বাবা নাই, 500 খান টাকা, 100 খান টাকা, 200 খান টাকা, 1000 টাকা এক বস্তা সিমেন্ট দান করা যাও, দিয়া ধর্ম যেমন এক বা 100 খান টাকা আল্লাহ কবুল। এখানে কার নাম বলে? 500 টাকা দিয়েছেন আব্দুল রাজ্জাক ভাই, 500 টাকা আল্লাহ কবুল করো। মাশাআল্লাহ, ভালো আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ সুদূর কালিয়ার কথা আইসা আল্লাহ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মহিলা ব্যান্ডে ওখানে রুমাল পাঠিয়ে দেন। ও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য নবীর সাথে যখন বিবাহ বসেছেন, 40 মণ সোনা নিয়ে আসছিলেন, ইসলামের জন্য কোটি কোটি টাকার সম্পদ বিলিয়ে দিয়েছেন। এজন্য আমাদের মা বোনদের ওখানে মহিলা সেট করা আছে, ওখানে যারা এক বস্তা সিমেন্ট 2 বস্তা সিমেন্ট রেখে দিবেন। মা বোনদের কাছে গোপন একটা তহবিল আছে, কথা ঠিক কিনা? ডিম বেচা টাকা, হাঁস বেচা টাকা, মুরগি বেচা টাকা ওই গোছায় রাখছে। কার মা নাই, কার বাবা নাই, ওই মার জন্য বাবার জন্য এক বস্তা সিমেন্ট লিখে দাও, 500 টাকা, 200 টাকা, মাশাআল্লাহ। খায়রুল্লাহ 200 টাকা আল্লাহ কবুল করো। আল্লাহ প্রায় 600 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ মেহেরবানি করে মঞ্জিল ভাই 200 টাকা, আল্লাহ মঞ্জিল চাচা 2 বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখায় আল্লাহ মৃত্যু দেন না, আমিন। দোয়া করতাম বদরগাহ এলাহি, আল্লাহ দোয়া করতাম বদরগাহ এলাহি, হায়াত দৌলত ইলমান দারাজি, আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা হয় আপনি জামিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ হিজরুল শাহিন ভাই এই 500 টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে। যে জানছি নিয়ে আসেন না, তাড়াতাড়ি আনেন, প্রধান বক্তা চলে আসবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
কালিয়াকৈর 600 টাকা।
তাইজুল ইসলাম কালিয়াকৈর 600 টাকা, তার মানে এক বস্তা সিমেন্টের দাম। আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মধ্যবর্তী ফজল হোসেন তোফা সাহেব 500 টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ মক্কা মদিনা না দেখাবা যুবক বসে থাকো না। কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার মা অসুস্থ, কার বাবা অসুস্থ, ওই বাবার জন্য মার জন্য দোয়া চা। কার কি রোগে ভুগতেছেন আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ সব মাফ করে দেবেন। হুজুরে আলামিন ভাই 500 খান টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও। আল্লাহ দানের বরকত দান করে দাও। আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ মক্কা বাবা না দেখা মৃত্যু দেন না। আল্লাহ বংশের মধ্যে যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের কবরখানা রিয়াজুল জান্নাহ বানান। আমিন। এই জোরে আমিন। লা ইলাহা
ইল্লাল্লাহ
হিজুল শহীদুল পরামানিক এক বস্তা সিমেন্ট মারহাবা। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ যেন নাকি সমস্ত। এই ওঠেন না, ওঠেন না, প্রধান বক্তা আসবে, এখন আসেন, প্রধান বক্তা চলে আসবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ কবুল করুন আল্লাহ। হ্যাঁ, আবু তাহের মধ্যে বা উত্তর পারে এক বস্তা সিমেন্ট মারহাবা। আল্লাহ কবুল করুন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ যেন সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ বংশের মধ্যে যারা কবরে চলে গেছে, নাম কে এখানে দেন, ভিতরে লোকই নাই, ভিতরে লোক ঢুকলে নাম বলে দেন। আজিম চাচা কি এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন বারবার দেশ ভিতরে যান না কে টাইগা, এই চেনা মানুষগুলো ধরেন, কালে দিবে আজকে দিবে, বললেই তো হয় যায়, কতক্ষণ ঠিক না ঠিক। জলদি করে চলে আসেন, ধরার আগে তাড়াতাড়ি গন বাঁচবেন। হ্যাঁ, আসেন, জলদি করে চলে আসেন। আল্লাহ কবুল করে নাও। কার জানি মা নাই, কার জানি বাবা নাই রে, অন্ধকার কবর। আমার মা বোনদের বলবো, মা তোমাদের কার মা নেই বাবা নাই, ওখানে মহিলা সেট করা আছে, আপনারা যা পারেন একটু ওখানে লিখে দেন, ওখানে লিখে দেন, মা বোনদের ওখানে রুমাল দিয়ে দেন, মা বোনদের ওখানে রুমাল দিয়ে দেন, আমার মা বোনের রুমালে যা পারেন আমরা দান করে দেবো। জিকির কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই আগে নেবেন না, এই থামান, সবার হাতে হাতে দাঁড়ায় থাকেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সবার হাতে হাতে পিছনে যান, পিছনে তো দাঁড়া থাকেন, আমি বলা মাত্র পিছনে সামনে দেখবেন। হ্যাঁ, শহীদ ব্যাপারী 500 টাকা এক বস্তা দিবেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ জিন্দেগি সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ বংশের মধ্যে যারা কবর চলে গেছেন, আল্লাহ তাদের কবরখানা রিয়াজুল জান্নাহ বানাও, জোরে কান আমিন, চিল্লা জোরে কান আমিন। দিয়া জন্ম যেমন নিতে বা কতক্ষণ না দিয়ে জন্ম যেমন দিতে। মাশাআল্লাহ, একজন 100 টাকা। মোহাম্মদ দেবাক সাইফুল ইসলাম এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও। আল্লাহ ওই এই সুলতান ভাই দেখেন তো মহিলার কোনো রুমাল গেছে নাকি, আগে ওটা ঠিক করেন, এটা পরে দেন, এখানে আরো কালেকশন হচ্ছে, এখনো তো শেষ হয়নি। এই মুসলমান এখানে আছে, কেউ আজকে খালি হাতে ফেরত যাবেন না ভাই, কালকে আল্লাহ বেঁচে রাখবে কি রাখবে না কোনো গ্যারান্টি নাই। দেখি কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবর চলে গেছে, কে কোন মুসিবতে আছেন, ওই মার জন্য বাবার জন্য 1000 টাকা, 2000 টাকা, এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট দান করা যাও। আহারে দিয়া ধন বসে মন নিতে বা কতক্ষণ, না দিয়ে ধন বসে মন দিতে বা কতক্ষণ, নদীর কুল ভাঙ্গ কোন গায়, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। লা ইলাহা মুহাব্বত ইলাহা। আমার মা বোনদের একটু রুমালটা দেন, ওখানে রুমালের অবস্থাকে একটু খোঁজ নিয়ে আসেন। আর ভিতরে যাদেরকে দায়িত্ব দেওয়া আছে ভলেন্টিয়ার মহিলাদের মধ্যে, আমরা একটু মা বোনদের কাছে যাই। কে মা বাবা এক বস্তা সিমেন্ট, দুই বস্তা সিমেন্ট একটু লেখা দাও, নগদ হোক বাকি হোক। মাশাআল্লাহ। মোহাম্মদ দুলাল প্রামাণিক মধ্যবাগ 500 খান নগদ। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ যেন আমার বরকত দান করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও, আল্লাহ জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দাও, আল্লাহ মক্কা মদিনা না দেখা মৃত্যু দিন না। চিল্লা জোরে কান আমিন, আরো জোরে আওয়াজ করে কান আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তুমি এত দূরে রই। ও যুবক ভাই, 7 দিনের এক মাসের এমবির টাকা খরচ না কইরা একটা বস্তা মাদ্রাসায় দাও, মসজিদে দাও, মাদ্রাসার অনেক কাজ বাকি। আহারে, এই দান করলে আগুনও পড়বে না, পানিতে ডুববে না, কাল কিয়ামতের ময়দানে কঠিন নাজাতের জরিয়া হবে। কথা কন ঠিক না বেঠিক? মদিনা যাইতে পারলাম না।